নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আমার পরিচয়টা আগে দিয়ে নিই। আমি হচ্ছে a simple house of Rupa. আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar. Cooch Behar জেলার খুব ছোট্ট একটা গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম। সেই গ্রামের আমি এক অতি সাধারণ এক গ্রাম্য গৃহবধূ। আমি আমার সারাদিনের কাজকর্ম এবং কী করি না করি, কী কী কাজ করি, কীভাবে সারাদিন সকাল থেকে রাত অবধি আমার দিনটা কীভাবে কাটে, সেগুলোই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি আর কি। আমার এই ছোট্ট চ্যানেলে তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং যারা আমার নতুন বন্ধু তাদেরকে জানাই, যারা নতুন বন্ধু তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যদি আমার চ্যানেলটা আজকে প্রথম দেখছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা আগে থেকেই রইল। আবারও বলছি, তোমরা চ্যানেলটাকে লাইক করে একটু আমার পাশে থেকো। তো সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে আমাদের যা কাজ, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এটুকু করে আমি একটু রান্নাঘরে চলে এসেছি, কারণ মেয়েকে স্কুলে পাঠাতে হবে, মেয়ের জন্য একটু ম্যাগি রান্না করে দিতে হবে। তাই আমি ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমি রাত্রেবেলায় পরিষ্কার করে রাখি, তবুও সকালবেলা একটু পরিষ্কার না করলে যেন ভালো লাগে না। সকালবেলা একটু তবুও আমি একটু হালকা জল ছিটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে একটু চলে আসছি। মেয়েকে একটু ম্যাগি করে দেবো এবং মেয়েকে একটু রেডি করে দেবো। আগে জানো তো, আগে স্কুল শুরু হতো আটটার দিকে, কিন্তু এখন আরও আগিয়ে দিয়েছে টাইমটা। এখন সাতটা চল্লিশে ক্লাস শুরু হয়ে যায়। তো আমাকে আরও সকাল সকাল উঠতে হয়, মেয়েকেও তুলতে হয়। জানোই তো মেয়ে আমার ঘুম থেকে সকালবেলা উঠতেই চায় না, ওকে জোর করে তুলতে হয়। তাই আমি আজকে একটু সকাল সকালে উঠে পড়েছি। উঠে পড়ে দেখো আমিও ওখানে ম্যাগি রান্না করে মেয়ের জন্য টিফিনে করে নিয়ে এসেছি এবং একটু ম্যাগি খাইয়ে দেবো, সেটাও প্লেটে নিয়ে এসেছি। নিয়ে এসে মেয়েকেও ঘুম থেকে তুললাম। তোলার পর মুখ টুক ধুয়ে ঘরে নিয়ে চলে এসেছি এবং ওর ইউনিফর্মটা ওকে পরে দিয়েছি এবং মাথার চুলগুলো গরম তো একটু ঝুঁটি করে দিচ্ছি আর কি।
প্রচণ্ড গরম পড়ে, মেয়ে যখন বাড়িতে আসে তখন একদম ভিতরে যে গেঞ্জিটা পরা থাকে ওটা একদম ভিজে হয়ে যায়, ভিজে যায় আর কি। তাই চুলগুলো সামনে আসলে একটু গরম গরম লাগবে বেশি, তাই চুলগুলো একটু একটা ঝুঁটি বেঁধে দিচ্ছি যেন সামনে মুখে টুকে না আসে, তাতে একটু গরমটাও কম লাগবে আর কি। জানো তো আগে আমার মেয়ে প্রচণ্ড ঝামেলা করতো সকালবেলা ঘুম থেকে উঠতে। ওদের ক্লাস তো শুরু জানুয়ারির প্রথম দিকে, তো তখন তো প্রচণ্ড ঠান্ডা, আর প্রথম স্কুল যাচ্ছে মেয়ে এবার, তো ওই কটা দিন আমার খুব অসুবিধা গেছিলো আর কি। মেয়েকে ঘুম থেকে তোলা, ও তো ওই ঠান্ডাতে উঠতেই চায় না, জোর করে ওঠানো, ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে আবার খাইয়ে দিয়ে স্কুলে নিয়ে যাওয়া, কদিন খুব ঝামেলায় পড়ে গেছিলাম আর কি। তবে এখন আর সেটা হয় না। এখন মেয়ে আবার একটু বলছে ঘুমটা ঘুমের ভাবটা একটু কেটে গেলে উঠে পড়ে, ও নিজেরই নিজের আগ্রহেতে স্কুলে যায় আর কি। মানে মা আমি স্কুলে যাবো, রেডি হয়ে রেডি করে দাও। ওর বাবা যদি ঘুমিয়ে থাকে বলে বাবা ওঠো ওঠো, আমি রেডি, তুমি ওঠো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি প্রার্থনা করব। ও বাবাকে তাগদা দিয়ে তুলতে শুরু করে দেয়। অগত্যা বাবা আর কি করবে, বাবারও উঠতে হয়। এই দেখো মেয়ের ঝুঁটি বাঁধা হয়ে গেছে, এখন একটু ইউনিফর্মটা ঠিক করে দিচ্ছি। আর মেয়ে আমার খুব কথা বলে, এই যে রেডি করেছে দেখতেই পাচ্ছ, মুখ দিয়ে পটর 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 করেই যাচ্ছে, কিন্তু চুপচাপ থাকে না, হাত পা মুখ ও সব সময় নড়াচড়া করতেই থাকে। ওই ম্যাগিটা একটু খাইয়ে দিচ্ছি। ম্যাগি না হলে যেন ওর মুডটা অফ হয়ে থাকে। ম্যাগিটা দিলে সকাল সকালের প্রথম দিক থেকেই সকাল সকাল যদি ওকে ম্যাগিটা রান্না করে ওর সামনে রাখি তাহলে ওর মুডটা একটু ভালো হয়ে যায়, তাহলে একটু কান্নাকাটিটা বন্ধ করে দেয়। তাই আগের দিনই আমি সেটা মনে রাখি যে আগের দিন যদি ম্যাগি শেষ হয়ে যায় ঘরে, আগের দিনই রাত্রেবেলায় আমি ম্যাগিটা ঘরে এনে রাখি, কারণ সকাল সকাল এত সকালবেলা ম্যাগি তো পাওয়া যাবে না, আর মেয়ে তো ম্যাগি ছাড়া স্কুলে যাবে না, মেয়ের মুডও ঠিক হবে না। তাই এটা আমার মাথায় থাকে যে সকাল সকাল মেয়েকে ম্যাগি রান্না করে দিতে হবে, ঘরে যদি না থাকে সেটা আগের দিনই ঘরে এনে রাখতে হবে। তো মেয়েকে রেডি করিয়ে দিয়ে মেয়ের ব্যাগটা গুছিয়ে সব কিছু মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে আমি আবার বাসন কটা ছিল বাসন কটা মেজে স্নান সেরে এই যে ঠাকুরের কাজে চলে এসেছি আর কি। তুলসী তলাটা একটু ধুয়ে মুছে নিচ্ছি, ঘরের ঠাকুর মুছে পুজো দেওয়া আমার হয়ে গেছে। এখন একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কী কী ঠাকুর পুজো করছি। এই যে আমার লক্ষ্মী মাতা এখানে আছে, ওখানে আমাদের গুরুদেব ছিল শ্রী শ্রী অনুকূল ঠাকুরজি।
সকালের কাজ শেষ। ছেলেকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, উঠে পড়ে ছেলে বই নিয়ে বসেছিল। ছেলেকে একটু পড়াশোনা করালাম, করিয়ে ছেলেকেও একটু স্নান টান সেরে ছেলেকে রেডি করিয়ে ছেলের জন্য ম্যাগি টিফিন করে দিলাম। এর মধ্যে আমি রান্নাও ভাতটা ভাতটা আমার হয়ে গেছে, ভাত আর ডাল করেছিলাম, রান্নাটাও কমপ্লিট করে দিলাম। মেয়ে ছেলেকে ডাল দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম, আর ম্যাগি টিফিন নিয়ে গেছিলো। ছেলেকে যখন স্কুলে দিয়ে আসে, স্কুলে দিয়ে আসার পথে বাজার থেকে মাছটা নিয়ে আসছিলো আর কি। প্রতিদিন তো চালানি মাছ আনে, রুই মাছ এসব ভালো লাগে না খেতে। আমি বলছি আমি একটু লোকাল মাছ এনো তো, যেমন ছোটো ছোটো পুঁটি ট্যাংরা এসব। তো আজকে যেহেতু পুঁটি মাছটা পেয়েছে, তো বাড়ির জন্য আড়াইশো গ্রাম না কতটুকু নিয়ে আসলো আর কি। সেটা আনার পর আমি মাছটা বেছে ধুয়ে রান্নাঘরে রান্না করার জন্য নিয়ে আসলাম। আর বেগুন আলু কেটে নিলাম ছোটো ছোটো করে, ওই মাছটা দিয়ে চচ্চড়ি করবো আর কি। জানো তো ওই মাছটা বাছতেই আমার অনেকক্ষণ টাইম লেগে গেছে। আর মাছটা ধোয়ার তো জানো তো এগুলো মাছ ধো যতই ধোবো অতই নোংরা বেরোবে, যতই ধোবো অতই নোংরা বেরোবে। মাছ ধোয়া শেষ করার পর একটু লবণ মেখে লবণ দিয়ে একটু ধুয়ে নিলাম, ফ্রেশ করে নিলাম। তখন একটু মাছটা ভালোভাবে ধোয়া হলো আর কি। এর মধ্যে আমি রান্নাঘরে এসে মাছটা ভেজে নিয়েছি। মাছটা ভেজে নিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, আজকেও আমার ভিডিও আপলোড করতে আর ভয়েস দিতে রাত হয়ে গেছে। মেয়ে ঘুমিয়েছে, বিকালবেলা ঘুমানো ঘুম পাড়ানো হয়নি, কারণ ছেলেকে নিয়ে আর্ট ক্লাসে গেছিলাম। আবার দুপুরে রান্না টান্না করে মেয়েকে নিয়ে ছেলেকে আবার স্কুল থেকে আনতে গেছিলাম। সেই ভিডিওটা তোমাদেরকে একটু দেখাবো। আমি টোটোতে করে গেছিলাম, সেটাও সেটারও এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিব শেষে, দেখে নিও। কারণ আজ প্রতিদিন আমি যাই না ছেলেকে আনতে বা মেয়েকে আনতে। মেয়েকে তোর বাবা নিয়ে এসেছিলো, ছেলেকে আনতে পারেনি, ও ডিউটিতে গেছিলো, তাই আজকে আমাকে যেতে হলো। আমি গিয়ে ছেলেকে নিয়ে আসলাম আর কি।
স্কুল থেকে ছেলেকে নিয়ে আসার পর আবার একটু ছেলে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করলো, একটু রেস্ট নিয়ে আবার ছেলের আর্ট ক্লাস ছিল, আবার ছেলে মেয়ে দুজনকে রেডি করে নিয়ে দুজনকে রেডি করে নিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু দুজনে কিন্তু ক্লাস করতে যায়নি, ক্লাস করতে গেছিলো ছেলে। বাড়িতে তো লোক নেই, মেয়েকে কার কাছে রেখে যাব, তাই মেয়ে ছেলে মেয়ে দুজনকে সঙ্গে করে নিয়ে গেছিলাম আর কি। আর্ট ক্লাসে যাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু ছেলেকে স্কুল থেকে আনার ভিডিওটা আমি একটু শেয়ার করেছিলাম আর কি। এই যে আজকে দুপুরের মেনু ছিল মাছ চচ্চড়ি আর ওই যে সকালবেলার ডাল আর ভাত। ও বাড়িতে নেই, দুপুরবেলা খাওয়া দাওয়া করবে না, এক জায়গায় গেছিলো, তাই বেশি কিছু রান্না করলাম না, এটুকু দিয়ে আজকে আমাদের দুপুরের মেনু কমপ্লিট হয়ে যাবে। রান্না করার শেষে এই যে আমার ওভেনটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, প্রতিদিনই আমি তাই করি। রান্না করার পর পরই আমি ওভেনটা পরিষ্কার করে নিই, এটা দেরি করি না, কারণ ওই ওই যে তেল চিটচিটে ভাবটা থেকে যায়, দেরি করলে ওটা লেগে থাকে। সাথে সাথে পরিষ্কার করে নিলে সেটা আর হয় না, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমার কথা বলতে কথাগুলো খুব স্পিডে বলা হয়ে যাচ্ছে, কী করবো বলো, আমার কথা বলার ধরনটাই এরকম। মেয়ে তো চেষ্টা করি যে চেঞ্জ করব কথা বলার ধরনটা, কিন্তু পারি না, যেই আর সেই। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এখানে দেখিয়ে দিচ্ছি দুধটা, কালকে যে আমুলের লিকুইড দুধটা আনা হয়েছিল মাস্টারমশাইকে চা করে দেওয়ার জন্য, তার অনেকটা দুধ ছিল, মাস্টারমশাইকে চা করে দিয়েছি। আমরাও খেয়েছিলাম কালকে, কিন্তু আজকে সকালবেলা আর চা ওই আমুল দুধের চা খাইনি, ভালো লাগে না। ও বলছে যে চা খাবে না, তো আমরা চা করিনি। আজকে আমি চারটা মেরি বিস্কিট, হ্যাঁ চারটা মেরি বিস্কিট জলে ভিজিয়ে খেয়ে নিয়েছিলাম, আর ওকে একটু মুড়ি মেখে দিয়েছিলাম। সকালের টিফিনে আমরা এই করেছিলাম, আর পরে রান্না করে ভাত ডাল খেয়েছিলাম হালকা। ডালটাকে যেন একটু চচ্চড়ি টাইপের করেছিলাম, সব কিছু রসুন লঙ্কা সম্বার দিয়ে মাখা মাখা করে করেছিলাম ডালটা, ওই দিয়ে ভাত খেয়েছিলাম আর কি। রান্না বান্না কমপ্লিট করে এই যে কলে পরে চলে এসেছি বাসন মাজতে। একটু বেশি বাসন হয়নি, কড়াই কয়টা বাটি গামলাটা ছিল আর কি। এর মধ্যে দেখো মেয়েও কলে পাড়ে চলে এসেছে, স্নান করবে, একটু খেলছিল, আর ও নাচানাচি শুরু করে দিয়েছে আর কি। তো বাসন টাসন মেজে কমপ্লিট করে রান্নাঘরের কাজটাও একটু কমপ্লিট করে মেয়েকে স্নান করাতে চলে আসবো আর কি কলে পাড়ে। তাই মেয়ে আগে স্নান করার জন্য কলে পাড়ে এসে হাজির।
এই যে মেয়ে স্নান করানো শুরু হয়ে গেল। মেয়ের গাটা একটু আজকে সাবান সোবা দিয়ে ঘষেছে, ওই সোবাটা জানো তো নতুন, গায়ে প্রচণ্ড লাগে, তাই মেয়ে বলছে উহ আহ এরকম করতেছিল, ব্যথা লাগে। হালকাভাবে দিচ্ছিলাম তবুও ওরকম করছিলো আর কি। এখানে আমার কোনো সেটিংয়ের গণ্ডগোল হয়ে গেছে বন্ধুরা, তোমরা কষ্ট করে দেখে নিও কী যেন হলো, এরকম কিছু যেন হয়ে গেলো বুঝতে পারলাম না, এটা ঠিকও করতে পারলাম না, তাই এভাবেই ভিডিওটা আপলোড দিতে হলো আমাকে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা পুরোটা তোমাদেরকে দেখার জন্য বলছি না, তোমরা যতটুকু তোমাদের সময় হয় ঠিক সেই সময় মতো তোমাদের সময় মতো তোমরা স্কিপ করে করে একটু দেখে নিও, কারণ তোমাদের সময় নাও থাকতে পারে। স্নান করার সময় দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। প্রায় আমার গাটাও ভিজে ভিজে হয়ে গেছে। এই দেখো ও ক্যামেরার সামনে দেখতে পেলে ওই যে নাচানাচি শুরু করে দেয়, টাটা বাই বাই করছে। এই যে এর মধ্যে মেয়েকে স্নান করানো হয়ে গেল। তারপরে মেয়েকে স্নান টান করে ভাত খাইয়ে দেবো, আমিও ভাত খেয়ে নেবো, ও তো বাড়িতে নেই, ছেলেও বাড়িতে নেই, আমরা খেয়ে নেবো। তারপর ওরা আসলে ওদেরকে খাবার দেবো। না আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে যাবো। আমরা ভাত টাত খেয়ে দিয়ে দুজনে মা মেয়ে রেডি হয়ে এই দেখো বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে স্কুল থেকে, টোটোতে করে যাচ্ছিলাম আর কি।
জানো তো বাইরে প্রচণ্ড রোদ ছিল আজকে। ওই দেখো সূর্য, সূর্য মামা দেখা দিচ্ছে। ছাতা অবশ্য নিয়েছিলাম হাতে, কিন্তু ওটাতে তো ছাতা লাগবে না। স্কুল থেকে বেরিয়ে একটু অল্প একটু হাঁটতে হয়, সেখানে ছাতাটা লাগবে, তাই হাতে ছাতাটা নিয়েছিলাম। আর আকাশটা কখন যে বৃষ্টি হয় তার ঠিক ঠিকানা নেই, তাই ছাতাটা সঙ্গে রাখি আর কি। এর মধ্যে কালকে রাত্রে যে দোকান থেকে গ্রসারি আইটেমগুলো এনেছিল সেগুলো একটু গোছানো হয়নি। তার মধ্যে ওই যে চিনি, চা পাতা এসব বয়ামে ভরে রাখছি। আর ম্যাগিটাও ওটা বয়ামে ভরে রাখবো। ম্যাগিটা অনেক কয়টা এনেছিল, সকালবেলা রান্না করা হয়েছে। হ্যাঁ, তিনটে ম্যাগি সকালবেলা রান্না করা হয়েছে, বাকি কয়টাই যে আছে এখানে। এটুকু রাখবো। চা পাতা চিনিটাও বয়ামে ভরে রাখবো। তাই তো চিনিটার মধ্যে না পিঁপড়ে, কালো কালো পিঁপড়ে ধরেছিল আর কি। তো আর কি, বেশ আজকে আর অনেকক্ষণ হয়ে গেল, অনেক কথা হয়ে গেল, অনেকটা টাইম তোমাদের নষ্ট করে ফেললাম। তোমরা স্কিপ করে দেখে নিও, জোর করছি না তোমাদেরকে যে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, স্কিপ করে করে দেখে নিও। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি আমার পাশে থেকো, আমাকে একটু লাইক করে কমেন্ট করো, তাহলে তোমাদের কমেন্ট দেখে আমি একটু মনে জোর পাই, আর নতুন নতুন ভিডিও করার সাহস পাই আর কি। তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমার মনে ভালো লাগে, না আমার পাশে কেউ আছে, কেউ তো আমার এই ভিডিওটা দেখছে। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলছি না, এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা সকাল, নতুন একটা দিন, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। Tata, bye bye.